রজব মাস চলছে, রজব মাসের আজকে বুধবার দিন অথবা রাত যেই কোনো সময় ভিডিওটা দেখবেন, আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট একটি দোয়া শুধুমাত্র ৫ বার পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের এখন থেকে পিছনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, একটি গুনাহও আপনাদের থাকবে না, নিষ্পাপ শিশুর মতো আপনারা হয়ে যাবেন। আল্লাহু আকবার। কতই না ভাগ্যবান ওই সমস্ত লোকেরা যারা আজকে এই রজব মাসের বুধবারে এই শ্রেষ্ঠ আমলটি করতে পারবে। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ এই দোয়াটা পাঠ করলে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আপনি কি চান না আপনার এই গুনাহওয়ালা চোখগুলো গুনাহে জর্জরিত হয়ে আছে, চোখগুলোকে একেবারে নিষ্পাপ করতে? তাহলে অবশ্যই আজকে আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করবেন। এই কান দিয়ে তো কম গুনাহ করেন নাই, গান শুনেছেন, বাজনা শুনেছেন, নোংরা কথাবার্তা শুনেছেন, গীবত শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলেই। আল্লাহু আকবার। এই জবান দিয়ে কতই না গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, গীবত শিকায়েত করেছেন এবং এই জবানের গুনাহ, মুখের গুনাহ করেছেন। আল্লাহ সমস্ত মুখের, জিহ্বার এবং সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। দোয়াটি পাঠ করে দেখুন ইনশাআল্লাহ। এবং এই অন্তরে অনেকে গুনাহ করেছেন, গুনাহের চিন্তা ভাবনা আপনি মনে মনে করেছেন, মনে করেছেন কেউ আপনাকে দেখে না, গুনাহের মজা আপনি মনে মনে নিয়েছেন, গুনাহের চিন্তা মনে মনে করেছেন, তাই আপনার গুনাহ হয়েছে, গুনাহগুলো জমে আছে। সমস্ত গুনাহগুলো যদি একেবারে নিষ্পাপ করে দিতে চান, একেবারে মুছে, অধ্যায়টা মুছে দিতে চান একেবারে, আল্লাহু আকবার, অবশ্যই আজকে বুধবারে আল্লাহর শেখানো কোরআনি গুনাহ মাফ হওয়ার সব থেকে শক্তিশালী দোয়াটি পড়ুন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, নিষ্পাপ হয়ে যাবেন আল্লাহর কাছে। আপনাকে আল্লাহ ভালোবাসতে শুরু করে দিবে। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে। আপনি আমল করছেন, দোয়া করছেন, কবুল হচ্ছে না, হয়তো আপনি গুনাহ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতেছেন না। তাই অবশ্যই আজকে বুধবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন আপনার সামনে যাবে, আপনি অজু ছাড়াই আমার সঙ্গে এই দোয়াটি পাঠ করবেন না, আমি পাঠ করিয়ে দেব। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, টাকা পয়সার অভাব শুধু সব সময় লেগেই থাকে, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত হয় না, খুব কষ্ট করে ভালো কাজ পাচ্ছে না, প্রমোশন হচ্ছে না, আমি আপনাদেরকে বলবো নবীজির শিখানো দোয়াটি আপনি মন থেকে পাঠ করুন। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাখবে, রিজিকে উন্নতি দিবে এবং তারা প্রচুর রিজিক পাবে। আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিবে। তাদের মাধ্যমেই তো আপনাদেরকে আল্লাহ রিজিক দেয়, তাই না? আপনারা খেয়ে থাকেন, তাদেরকে দেয় বলেই তো তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে, বিপদ আপদগুলো আল্লাহ তাআলা তাদের দূর করে দিবে ইনশাআল্লাহ। আপনি দোয়াটি পাঠ করবেন, নবীজির শেখানো ধনী হওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া। আপনি যদি লক্ষ লক্ষ টাকা ঋণগ্রস্ত থাকেন, আপনার কাছে কেউ পায়, আপনার সে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনাদের অনেকের আছে মনের আশা পূরণ হয় না। আপনি অনেক দোয়া করছেন আল্লাহর কাছে, কিন্তু আপনার ভাগ্যটা পরিবর্তনই হচ্ছে না, আপনি যা চাচ্ছেন তা পাচ্ছেন না। নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা কি আল্লাহর কাছে তোমাদের দোয়াগুলো কবুল করাতে চাও? এই শ্রেষ্ঠ ইসমে আজম দোয়াটা পড়ো মন থেকে। যদি দোয়া করো এই ইসমে আজমটা পড়ে, যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে, যা চাইবা তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে, যদি তোমার কল্যাণ হয়। আল্লাহু আকবার। চাইতে সমস্যা কোথায়? নবীজি তো বলেছেন কল্যাণ হলে অবশ্যই দিবে, তাহলে পাবো। ধৈর্য ধরে আপনি বিশ্বাস রেখে চান, আল্লাহকে ছাড়া কার কাছে চাইবেন? আল্লাহকে ছাড়া কাকে ডাকবেন? কে আছে আপনাকে দেয়ার মতো? কে আছে আপনাকে সাহায্য করার মতো? আপনাকে বিপদ থেকে উদ্ধার করার মতো কে আছে? কার কাছে ছিলেন অতীতে? আগে পৃথিবীতে আসার পূর্বে আল্লাহর কাছে ছিলেন। মার পেটের মধ্যে কে আপনাকে দেখে রেখেছে? আল্লাহ রেখেছে। এখনো আপনাকে প্রতি রাত ফেরেশতার মাধ্যমে পাহারা দেয় কে? যাতে আপনাকে কেউ ক্ষতি করতে না পারে, কোনো কীট পতঙ্গ কোনো কিছুই ক্ষতি করতে না পারে। কে আপনাকে পাহারা দেয়? আল্লাহ। না হয় দেখুন, ঘুমানোর সময় মুখটাকে বন্ধ করে ঘুমান, চোখটাকে বন্ধ করে ঘুমান, কিন্তু নাক দুইটা বন্ধ করার মতো কোনো অপশন নাই, কান দুইটা বন্ধ করার মতো কোনো অপশন নাই। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আপনাকে আমাকে এ নাক দুটো পাহারা দিয়ে রেখে দেয়, কান দুটো পাহারা দিয়ে রেখে দেয়, যাতে করে এই নাক এবং কান হেফাজত থাকে, কীট পতঙ্গ, পোকা মাকড় এবং জিন এবং যত কিছু ক্ষতিকারক আছে, সাপ বিচ্ছু কোনো কিছু নাক দিয়ে এবং কান দিয়ে কিন্তু সচরাচর প্রবেশ করে না। আল্লাহ পাহারা দেয়। আমি আর আপনি নিশ্চিন্তে ঘুমাই, অথচ ইচ্ছা করলে প্রতি রাত আবার আপনার নাক দিয়ে মশা যাইতে পারতো, নাক খোলা আছে। আমার আপনার কান দিয়ে সাপ যাইতে পারতো, ছোট ছোট চিকন, কোনো কিছুই যায় না।
আল্লাহ হেফাজত করে। তাহলে এই আল্লাহকে না ডাকলে ডাকবেন কাকে? আল্লাহই তো আপনার কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন করবে। আল্লাহর কাছেই তো চাইতে হবে, তাই না? আপনি তো আল্লাহর কাছে চান না, চাওয়ার মতো চাইলে আল্লাহ অবশ্যই দিয়ে থাকে। যত জন চেয়েছে আল্লাহর কাছে চাওয়ার মতো অবশ্যই আল্লাহ দিয়েছে, আপনিও পাবেন। আমল করতে থাকুন, কোন দিনের আমল কবুল হয়ে একেবারে জীবনটা সুন্দর করে দিবে। আপনার জীবন, আপনার ছেলে মেয়ের জীবন, পরিবার সংসারের জীবন একেবারে উজ্জ্বল করে দিবে। আল্লাহ সব পারে পৃথিবীর মধ্যে, মুহূর্তের মধ্যে আপনাকে দেখছে আপনি আমল করেন কিনা, আপনি আল্লাহকে ডাকেন কিনা, আপনি ধৈর্য ধারণ করেন কিনা। আপনাকে আল্লাহ এমন দেওয়া দিবে, রিজিক, টাকা পয়সা, ধন সম্পদ, দুনিয়ার সম্মান এমন দিবে, আপনি খুশি হয়ে যাবেন। তাহলে অবশ্যই আপনি ধনী হওয়ার জন্যে দোয়া পড়বেন, গুনাহ মাফ হওয়ার জন্য আজকে দোয়া পড়বেন এবং মনের আশা পূরণের জন্য ইসমে আজম দোয়া পড়বেন। নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, নবীজির কথা তো কখনো মিথ্যা হতে পারে না। নবীজি যা বলেছে তাই সত্য, দিন যেমন সত্য, রাত যেমন সত্য, নবীজির কথাও সত্য। আর নবীজি ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীজিকে ইশারা না দিত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি অনুরোধ করব, আজকে রজব মাস চলছে, রজব মাসের আজকে বুধবার শ্রেষ্ঠ দিন। আজকে সুযোগ এসেছে আপনাকে আমলটি করে নিষ্পাপ হওয়ার জন্যে। আজকে সুযোগ এসেছে আল্লাহর কাছে রিজিক চাওয়ার জন্যে, কারণ আপনি খুব অভাব অনটনের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, পেরেশানি যন্ত্রণার মধ্যে আছেন, আমি জানি। আজকে সুযোগ এসেছে মনের আশা পূরণ হওয়ার জন্যে, দোয়া করার জন্যে। তাই যে কোনো সময় দেখছেন আমার সঙ্গে ওযু ছাড়াও আপনি দোয়াটি পড়তে পারেন এবং মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখনও আপনি দোয়াটি পড়তে পারেন। আজকে বুধবার আমার সঙ্গে ইনশাআল্লাহ পড়ুন। সর্বপ্রথম আমরা তাওবাতুন নাসুহা কিভাবে করতে হয় সেটা জানবো। আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, কখনো আমি আর গুনাহ করব না। মানে গুনাহ যে করতেন না এটা মনের মধ্যে রাখতে হবে। আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, গুনাহের প্রতি তিক্ততা যে না সেটা এটা ভুল করলাম। মনে করেন যে আপনি নামাজ পড়েন নাই এক ওয়াক্ত বা অনেক নামাজ পড়েন নাই, আমি আসলে ভুলই করছি, এটা সত্যিটা ভুল করছি, আমি আর জীবনে ভুল করব না। আপনি গুনাহ করে ফেলেছেন, না না আসলে এটা আমি ভুলই করছি, আসলে সত্যি আসলে আসলে এটা ভুল। আপনার বিবেককে আপনি বলতে হবে, আপনার মনকে আপনি বুঝাইতে হবে, হ্যাঁ আসলে এটা ভুল করছি। আল্লাহ বলবে আল্লাহ ভুল করছি, আপনার মন বিবেককে বলবেন যে আমি আর কখনো গুনাহের দিকে যাব না।
এভাবে আপনি চিন্তা ভাবনা করে আল্লাহর শেখানো কোরআনি দোয়াটি পাঠ করবেন, কোনো মানুষের নয়। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে পাঠ করবেন আর জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এটা আল্লাহর শেখানো গুনাহ মাফ হওয়ার দোয়া। চলুন আমরা আমলটি এক্ষুনি শুরু করছি। সর্বপ্রথম পাঁচবার দুরূদ শরীফ পাঠ করে 50টি রহমত আল্লাহর থেকে নিয়ে নেই, 50টি গুনাহ মাফ করিয়ে নেই, 50টি নেকি আপনার আমার আমল নামার মধ্যে উঠিয়ে নেই এবং নবীজির রওজায় আপনার নাম আমার নামটা নবীজির কাছে পৌঁছিয়ে দেই। নবীজি আমাদের জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করুক, সেটা আমরা চাই। এক্ষুনি দুরূদ শরীফ পাঠ করলে এতগুলো আল্লাহ তাআলা নিয়ামত দান করবে। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত মনের মধ্যে রেখে পাঠ করুন। পাঁচবার দুরূদ শরীফ শুরু করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহর শেখানো তাওবাতুন নাসুহা দোয়াটি পাঠ করুন, আল্লাহ সব ক্ষমা করে দিবে গুনাহ। আর কখনো গুনাহের দিকে যাবেন না, চিন্তা ভাবনা করুন। তারপর এখন পাঠ করুন পাঁচবার আল্লাহর শেখানো কোরআনি ছোট্ট দোয়াটি। পাওয়ার অনেক। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে দোয়াটি পাঠ করেছিল, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়েছিল। এবং আল্লাহ বলেছে শুধু মুসা নয়, পৃথিবীর মধ্যে আমার যত বান্দা বান্দি আছে মন থেকে যদি এই দোয়াটি পাঠ করে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই গুনাহ ক্ষমা করে দেয় আর শয়তান কান্না করতে থাকে, হায় রে আমি ধোকা দিয়ে লাভ হইল কি তাদেরকে, তাদেরকে আল্লাহ একবারে ক্ষমা করে দেয়। এত বছর ধোকা দিলাম, এত গুনাহ করাইলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিছে, তারা তো জানিয়ে লাইলো ক্ষমা চাওয়ার মেডিসিনটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা পাঠ করলে গুনাহ ক্ষমা হয়ে যায়। পাঠ করুন আমার সঙ্গে পাঁচবার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এটার অর্থটা শুনুন, তারপরে আরো চারবার পড়বেন। রব্বি ইন্নী যালামতু, ও আমার রব, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আল্লাহু আকবার, কত সুন্দর অর্থ। হ্যাঁ, আপনি এটা বললেন। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সায় রিজিকে বরকত নাই, উন্নতি নাই, কিংবা আপনাদের ছেলে সন্তান হাজবেন্ড ইনকাম করে উন্নতি নাই, বেতন বাড়ে না, প্রমোশন হয় না, আপনারা আমার সঙ্গে ছোট্ট দোয়াটি নবীজির শেখানো পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ তাআলা আপনাদের ঋণকে পরিশোধ করবে, টাকা পয়সা দিবে, ধন সম্পদ দিবে, রিজিক দিয়ে আল্লাহ আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি, আবার বলুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ইসমে আজম দোয়াটি পাঠ করুন। আল্লাহ রসুল বলেছেন এটা ইসমে আজম দোয়া, আল্লাহর কাছে চাইবেন আর পাইবেন ইনশাল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন, তারপর আমরা মোনাজাত করব আল্লাহর কাছে। যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহ অপেক্ষা আছে দেওয়ার জন্যে, আমলটি করুন, আল্লাহ দিয়ে দিবেন ইনশাল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন আবার পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে সবার জন্য দোয়া করব। মুরব্বী আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, বাড়ির মানুষ যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সবার জন্য দোয়া করব, অভাব অনটন দূর দূর হওয়ার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে। পাঠ করুন আমার সঙ্গে পাঁচবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন এখন আমরা মোনাজাত করছি। আমিন আমিন বলবেন, পৃথিবীর কোনো মানুষ দেখবে না, শুধু আল্লাহ দেখবে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বুধবার যখনই তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে আমার সঙ্গে, আল্লাহ যারা যারা আমলটি করেছে প্রতিদিন আমলটি করে আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আমরা, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে তুমি পবিত্র থেকে যাতে যেতে পারে সেই তৌফিক দান করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, কবিরা সগীরা জাহিরে বাতিনি প্রকাশ্যে গোপনে তোমার বান্দা বান্দিরা যত গুনাহ করেছি আল্লাহ, কঠিন গুনাহগুলো গোপন গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ তাআলা, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা আছে, ঋণগ্রস্ত আছে, আল্লাহ তাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, তাদের অভাব অনটনগুলোকে দূর করে দাও। ঘরের মধ্যে যারা আমাদের ছেলে সন্তান ইনকাম করে, অনেকের হাজবেন্ড ইনকাম করে, অনেকের বাবা ইনকাম করে, আল্লাহ যেই ইনকাম করে বিদেশে বিরাজ্যে কিংবা দেশের মধ্যে থাকে, যেই কোনো কাজ করে আল্লাহ কাজের মধ্যে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও, টাকা পয়সায় বরকত দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহ তুমি টাকা পয়সা না দিলে আমরা কিভাবে খাবো, কিভাবে মানুষকে দান করব, কিভাবে মসজিদ মাদ্রাসায় দেব। আল্লাহ ধন সম্পদ বৃদ্ধি করে দাও।
লক্ষ লক্ষ টাকা যারা ঋণ আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহ অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা, আল্লাহ সবার মনের আশা আকাঙ্ক্ষাগুলো তুমি পূরণ করে দাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আছে আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ অনেকের ছেলে সন্তান হয় না, ছেলে সন্তান দান করা। অনেকের মেয়ে আছে ছেলে নাই, ছেলে দাও। অনেকের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে দাও। আল্লাহ অনেকের সন্তান নাই, সন্তান দাও। অনেক বোনদের আল্লাহ বিবাহ হচ্ছে না, ভাগ্নিদের বিবাহ হচ্ছে না, আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা বিপদ আপদ থেকে তুমি হেফাজত দান করে দাও, বালা মুসিবত থেকে তুমি বাঁচিয়ে রাখো। আল্লাহ আমাদের গুনাহের কারণে যাতে আমাদের কোনো নিয়ামত তুমি কেড়ে না নাও, সেই তৌফিক দান করে দিও। আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। বাকি জীবনটা তোমার পথে চলতে চাই, নামাজ পড়ে, রোজা রেখে, জিকির করে আল্লাহ জীবনটাকে সাজাতে পারি, সেই তৌফিক দান করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, যারা যারা আজকে বুধবারের আমলটি করেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, রহমত নাজিল করুক। গান বাজনা সিনেমা সব কিছুকে ছেড়ে দিয়ে এই শ্রেষ্ঠ ভিডিওগুলো দেখে মনটাকে প্রশান্তি করে যাইতে পারেন কবরের মধ্যে। গান বাজনা দেখলে, টিকটক দেখলে মন মরে যায়, আমলের তাসির মনের মধ্যে থাকে না। আর দিনী কথাবার্তা শুনলে মনের মধ্যে তাসির হয় আমলের, আল্লাহর জন্য চোখের পানি আসে, মন থেকে আল্লাহকে ভাবতে ভাল লাগে, রোজা রাখতে ভাল লাগে। আল্লাহ আপনাদের কবুল করুক, মঞ্জুর করুক। ভালো ভালো ভিডিওগুলো দেখবেন, সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে লিখেছেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাটাকে স্পর্শ করেছি, মক্কা মদিনায় স্পর্শ করেছে। আল্লাহ এ দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দাবান্দি যারা আমিন লিখেছে এবং যারা লিখতে পারে না, প্রতিদিন আমলগুলো করে আল্লাহ, আমার মহিলা মা বোনরা আমলগুলো বেশি করে আল্লাহ, মহিলা মা বোনরা আমলে অনেক ভালো, আল্লাহ, মহিলা মা বোনদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ রাখো, পরিবার সংসারে শান্তি দিও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।